আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কিছু স্বর্ণ আছে এবং হাতে কিছু নগদ টাকা আছে। স্বর্ণটা সাড়ে সাত ভরি না, এবং হাতে যে টাকা আছে সেটাও একেবারে সামান্য পাঁচ দশ টাকা বা এক দুই হাজার টাকা। এখন এই লোকের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে কি না? এর উত্তর হলো, তার কাছে যে স্বর্ণ আছে এই স্বর্ণটাকে বাজারে বিক্রি করলে এবং তার কাছে যে টাকা আছে এই টাকাটার সাথে যোগ করলে যদি সাড়ে বান্ন তোলা রূপার বাজার মূল্য সমপরিমাণ হয়ে যায়, তথা আশি থেকে পঁচাশি হাজার টাকার মতন হয়ে যায় এই বছরের জন্য, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে।